নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই ভোট, কিন্তু তারই আগে এবার যেটা নজরে রয়েছে যে রাও এবং মনমোহন সরকারের প্রশংসা করলেন মোদি সরকার। তবে লোকসভা ভোটের মধ্যে এবার কেন্দ্রীয় সরকারের প্রশংসায় বাড়তি অক্সিজেন পেল কংগ্রেস। এক্ষেত্রে আদালতের বিষয়টিকে কি হাতিয়ার করবে কংগ্রেস, প্রশ্ন অবশ্যই রয়েছে, তবে তারই উত্তর জানবো। আমাদের সাথে রয়েছে chief executive editor Neel Banik, কি বলছে শুনবো। নীল, এবার কি আপডেট পাচ্ছ যেখানে রাও এবং মনমোহন সরকারের প্রশংসা করেছে মোদি সরকার, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, আদালতে এই যে বিশ্বায়ন, অর্থাৎ ভারতের যে বিশ্বায়নের অর্থনীতি, সেই বিশ্বায়নের অর্থনীতি কিন্তু প্রথম প্রবক্তা হচ্ছে এই রাও, অর্থাৎ পিভি নরসিমা রাওয়ের আমলেই ভারতের যে বিশ্বায়নের অর্থনীতি, উদারনীতির অর্থনীতি, সেই উদারনীতির অর্থনীতির গতি পায়। আর চীন যখন উদার অর্থ সমাজতান্ত্রিক ব্যবস্থা থেকে আস্তে আস্তে বেরিয়ে প্রায় সত্তরের দশকে উদার অর্থনীতি চীন যখন তার দরজা খোলে, সেই সময় ভারত কিন্তু সেই দরজা বন্ধ রেখেছিল। ভারত অন্তত ওই ইন্দিরা গান্ধীর আমলে অনেক বেশি কিন্তু রক্ষণাত্মক যে অর্থনীতি, অর্থাৎ কেন্সীয় ফর্মুলায় যাকে বলা হয় মাইক্রো মাইক্রো সেই মাইক্রো অর্থনীতিটাকে কিন্তু ভারত ফলো করছিল। তারপরে যখন প্রথম যখন পিভি নরসিমা রাও যখন ভারতের প্রধান হয়েছে, প্রধানমন্ত্রীর পদে বসে, তিনি বুঝতে পেরেছিলেন যে আন্তর্জাতিক দুনিয়ার সঙ্গে যদি ভারতকে বাণিজ্য করতে হয়, আন্তর্জাতিক দুনিয়ার সঙ্গে যদি তাল মেলাতে হয়, তাহলে আন্তর্জাতিক স্তরে অর্থাৎ বিশ্বের উন্নয়নশীল দেশগুলোতে বা উন্নত দেশগুলোতে যে অর্থনীতির ব্যবস্থা বা যেভাবে ব্যবসা বাণিজ্যের স্ট্রাকচার, সেইটাকে কার্যত ফলো করতে হবে। সেই ফলো করাটাই কিন্তু ভারত অনেক পরে করে, ভারত করে হচ্ছে পিভি নরসিমা রাওয়ের আমলে মূলত। তারপর তাকে কিন্তু আরো বেশি করে ফলো করে হচ্ছে অর্থনীতি, বিশিষ্ট অর্থনীতিবিদ এবং ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং। যদিও মনমোহন সিং সেই উদার অর্থনীতিকে ফলো করলেও মনমোহন সিং এর আমলে কিন্তু বেশ কিছু সামাজিক প্রকল্প নেওয়া হয়েছিল, যারা ভারতবর্ষের একদম প্রান্তিক মানুষ, এই উদার অর্থনীতির সঙ্গে যারা খাপ খাওয়াতে পারবে না, তারা যাতে আরো নিচের স্তরে অর্থাৎ দারিদ্র সীমায় তারা বাস করছেন, আরো যাতে নিচে না নামে, তার জন্য তাদের জন্য ভারত সরকার সেই সময়তে মনমোহন সিং এই যে একশো দিনের প্রকল্প সহ বেশ কিছু প্রকল্প নিয়ে এসেছিল, যেগুলোকে বলা হয় সামাজিক প্রকল্প। অর্থাৎ উদার অর্থনীতি একদিকে চালু থাকবে, অন্যদিকে এই উদার অর্থনীতির কোপে পড়ে নিম্নবিত্ত মানুষরা যাতে ভারতবর্ষকে কখনো নিচের দিকে না থাকতে পারে বা তাদের যাতে পেটে দুবেলা খাবার থাকতে পারে, সেই জন্য প্রধানমন্ত্রী মনমোহন সিং একশো দিনের প্রকল্প চালু করেছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আদালতে দাঁড়িয়ে বিজেপি এই দুই প্রধানমন্ত্রীর কাজকে যেভাবে স্বীকৃতি দিয়েছেন, তারপরে কিন্তু কংগ্রেস এই বিষয়টাকে কিন্তু হাতিয়ার করলো। অর্থাৎ যে প্রধানমন্ত্রী সবসময় বলেন যে কংগ্রেসের আমলে কিছু হয়নি, বিজেপির আমলে সমস্ত কিছু উন্নতি হয়েছে, যেটা জনসভায় অভিযোগ করে, তারই পাল্টা তাহলে আদালতে কেন স্বীকার করতে বাধ্য হলো কেন্দ্রীয় সরকার, সেই নিয়েই কিন্তু কংগ্রেস এবার কিন্তু তেড়েফুঁড়ে আক্রমণ করেছে। আর যেখানে একটা সরকারি প্রতিষ্ঠান ভারতবর্ষের আদালত, সেই আদালতে যখন কোনো সলিসিটর জেনারেলরা যখন এই দুই প্রধানমন্ত্রীর অবদান স্বীকার করে নিচ্ছে ভারতের অর্থনৈতিক উন্নতিতে বা আর্থিক বৃদ্ধিতে, তারপরেই কিন্তু বিষয়টাকে কংগ্রেস হাতিয়ার করতে চাইছে। কারণ নির্বাচনের সময় নির্বাচনের সময় প্রধানমন্ত্রী তিনি গতকালও তিনি বলেছেন আগের দশ বছর দেখেছে, আগের দশ মানে কংগ্রেস আমলে নর্থ ইস্টের কোনো উন্নতি হয়নি, নর্থ ইস্টের কোনো কাজ আসেনি, নর্থ ইস্টে অন্য প্রধানমন্ত্রী আসতেন না। কিন্তু যখনই তার সলিসিটর জেনারেল বা অ্যাডিশনাল সলিসিটর জেনারেলরা আদালতে অন্যরকম বক্তব্য দিচ্ছেন, তখনই এই যে দুই বক্তব্যের যে ফারাক, কার্যত সেটাকে কংগ্রেস এবার সামনে আনার চেষ্টা করছে এবং চেষ্টা করে প্রধানমন্ত্রী মনমোহন সিংকে কিন্তু কোণঠাসা করার কিন্তু চেষ্টা করছে।
একদমই নীল, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের chief executive editor Neel Banik. এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলা যায় সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীনই প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রশংসা করলেন কেন্দ্রীয় সরকার এবং পাশাপাশি সেক্ষেত্রে বলা যায় যে রাও এবং মনমোহনের প্রশংসায় এবার কুড়িয়েছেন মোদি সরকার এবং যেখানে লোকসভা ভোটের মধ্যে বাড়তি অক্সিজেন পেয়েছে কংগ্রেস। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।